yziraqabida <muchas> এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকের যে অভিযান সেটা নতুন কিছু নয় প্রত্যেক মাসেই আমরা সময় করে আমরা জয়েন্ট এনফোর্সমেন্ট করে থাকি জয়েন্ট এনফোর্সমেন্ট করার একটা সুবিধা আছে যেমন আমরা ট্রাফিক জ্যামের কারণে বলুন রাস্তার কথাই বলুন সব কারণের মধ্যে আমরা একা ট্রাফিক জড়িত নয় তার মধ্যে আমাদের এমসি জড়িত থাকে কিছু পার্ট থাকে আমরা মার্চের পার্ট কিছু পার্ট থাকে কিছু ট্রাফিকের পার্ট থাকে কিছু পিডব্লিউর পার্ট থাকে সেটা যার যাবে আমরা আজকে তিন দিনের একটা প্ল্যান করেছিলাম যে চার তারিখ থেকে শুরু হয়েছে চার পাঁচ ছয় আজকে আমরা শেষ দিন আমরা আজকে বটকলা এরিয়াটা করছি চার তারিখ আমরা করেছি লিকচুমণি নর্থ গেট রাধানাগর এবং কিছুটা আমরা দুর্গাচমণি কিছুটা অংশ আমরা করে নিয়েছি ওইখানে আমরা আমাদের এম যারা তাদের যে কাজ ছিল কিন্তু আমরা আনকরাজ ভেন্ডার তারা রিনিউ করেছে আমাদের যে কাজটা আমরা করেছি পাঁচ তারিখ আমরা আগরতলা সুমন্তলা যে রোড হে রোডটা করেছি আমরা আর এম এস এমনি আমরা আর এস ভবনের এরিয়াটা আমরা করে নিয়েছি আজকে আমরা বর্তলা সাউন্ড এরিয়া আমরা করছি আমাদের এই এর মধ্যে আমরা ট্রাফিক দপ্তরের পক্ষ থেকে যে জিনিসটা আমরা ফুকাত বেশি করেছি সেটা হচ্ছে ইলিগেল পার্কিং উপর আমরা করেছি ইলিগেল পার্কিং উপরে আমরা এক তারিখ থেকে আজ পর্যন্ত তিনশো পাঁচটি আমরা নোটিশ ইস্যু করেছি আর গত মাসে আমরা করেছিলাম ষোলোশো আটানব্বইটি টোটাল গত মাস আজকে বলছি আমরা করেছি দু হাজার তিনটি নোটিশ ইস্যু পার্কিং ইলিগেল পার্কিংয়ের উপর এবং বিশেষ করে কিছু কিছু ট্যাম্পারিং নাম্বার করে চলছে ট্যাম্পারিং আমরা গত মাসে করেছি পনেরোটি এই মাসে আমরা করেছি ছয়টি তো আমরা টোটাল একুশটি ট্যাম্পারিংয়ের উপর আমরা বাইকটা চিহ্নিত করতে পেরেছি এছাড়াও যেটা নতুন আমাদের কাছে লাগছে আমরা এতদিন আমি ট্রাফিকে জানি না হয়তো হয়েছে কি না আমরা কিছু আপনারাও জানেন আমরাও জানি যে আগরতলা আনাচে কানাচে যে কোনো গলির মধ্যে তাদের বৈধ এবং গ্যারেজ থাকা সত্ত্বেও জানি না গরিবের কিছু কিছুটা আছে গ্যারেজ কিছুটা নেই তা কিছু কিছু ব্যক্তি আছে গ্যারেজ থাকা সত্ত্বেও তারা যে কোনো সময় ওভার নাইট পার্কিং করে গাড়ি রাখছেন তো আমরা এটা গত মাসের চৌদ্দ তারিখ থেকে আমরা শুরু করেছি গত মাসের চোদ্দ তারিখ থেকে আমরা একত্রিশে অক্টোবর পর্যন্ত আমরা বাহাত্তরটি গাড়ি ম্যালেম্বি গাড়ি আমাদের ক্র্যান দিয়ে আমরা তুলে নিয়ে এসেছি আর এই মাসে আমরা করেছি আজ আমরা স্লোটি গাড়িকে করেছি টোটাল আমরা এইটেড আমরা মিডিয়াম বাইক আমরা আমাদের ক্র্যান দ্বারা আমরা উঠিয়ে আমরা অ্যারেন অস্তিত্ব এরকম রেখেছি কেউ কেন আপনারা জানেন যে আমাদের ট্রাফিক যে সমস্যাটা সেটা যারা জেনে বুঝে আমরা রাস্তার মধ্যে তাদের রাইড বাইকেল রাখার পরে আমাদের ছোট্ট শহরে গাড়ির সংখ্যা বেড়ে গেছে তখন চলাচলের সময় অনেকটাই অসুবিধা হয় এক যা গাড়ি যখন রাস্তা অসুবিধে তখন আমাদের পেছনে এবং অনেক জায়গাতে সেটা আমাদের যানবাহন চলার ক্ষেত্রে মানুষের অসুবিধার কারণে দাঁড়ায় আমি মনে করি আমাদের যে অভিযানটা শুরু করেছি সেটা আজ থেকে আগামী অনেক দিন আমরা জারি রাখবো কেননা আমরা এটা আপনাদের মাধ্যমে আমরা করছি আপনাদের মাধ্যমে সেটা আমরা প্রমাণ করতে চাই বা সবাইকে অ্যাওয়ারনেস করতে চাই যারা গাড়ি আজ কিনেছেন গাড়ি আছে তার নিজস্ব আমাদের পার্কিংয়ে রাখবেন এবং যাদের পার্কিং নেই তারা নিজস্ব কারো ভাড়া করে পার্কিংয়ে রাখবেন তাইলে আমরা আগরতলা শহরটা আমরা একটু ট্রাফিক ব্যবস্থা উন্নত করতে পারব এছাড়াও আমাদের ছোট্ট শহর আমরা স্মার্ট সিটি আমরা মনে স্মার্ট সিটি হওয়ার কারণে আমাদের আগরতলা শহরের ডেভেলপমেন্ট অনেক ওয়ার চলছে পুজোর মাস আগের থেকে শুরু হয়েছিল মোটামুটি পুজোর সময় কয়েকদিন বন্ধ ছিল এখন আবার সেই রাস্তার কাজটি শুরু হয়েছে কিছুটা ড্রেনের গাছ শেষ হওয়ার শেষ হওয়ার পথে কিছু রাস্তার গাছ শেষ হওয়ার পথে অনেকটা ব্যাগে ছাড়া চলছে তার জন্য হয়তো কিছুটা আমাদের ট্রাফিক সমস্যা রয়ে যাবে কিছুদিন পরে এগুলি সমস্যা সম্পূর্ণ হয়ে গেলে আমাদের ট্রাফিক সমস্যাটা অনেকটাই দুর্বূত হবে বলে আমি মনে করি আমি আমার নাম দীপক কুমার সরকার ডিএসপি চাবি এবং আমার সঙ্গে আরও আছেন ডিএসপি স্বল্প কুমার আছে। আছেন ডিএসপি দল দত্ত আছেন ডিএসপি নাইনি মগ আছেন এবং আমাদের স্টাফরা আছেন